একদিন শিশু নবী অবস্থায় মক্কার ধুলা মাখা পথ ধরে হেঁটে চলেছে কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশু নবী মোহাম্মদ সাল্লু তখন ক্ষুধার্ত ছিল তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগল শিশু নবী মোহাম্মদ সাল্লু আলহ্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন চাচা যান আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে দুটি খেজুর দিতে পারবেন তখন আবু জাহেল তার ভরা চোখে তাকিয়ে বলল হে মোহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশু নবী সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছ শিশু নবী মোহাম্মদ সল্লু আলাইসাল্লাম বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব ইহুদি ব্যক্তিটি বললেন এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তায় নিয়ে যেতে পারবে বললেন নিশ্চয়ই অতঃপর শিশু ধুলি মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট্ট ছোট্ট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছু চলেছে আবু জেহেল এবং সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি এই বস্তা নিয়ে বাড়ির ভিতরের কোণে রেখে দিলেন তারপর বললেন আমাকে চাচা যান খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু নবী হজরত মোহাম্মদ সোল্লহু ওয়াসাল্লাম বললেন চাচা যান আরেকটি খেজুর দেবেন না এই নির্দোষ চাওয়াই যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচন্ড মারলো শিশু সূর্য আলহ্লামের হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল পাহাড় পর্বত যেন অশ্রু ঝরাল যে একটি নিষ্পাপ শিশুর উপর এমন অন্যায় নিষ্ঠুর আবু হাসতে হাসতে ঘরে প্রবেশ করল ঠিক তখনই ঘটলো এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাগ হয়ে গেলেন আবু জাহেল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি বিস্ময়ে হতবাগ হয়ে গেল এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তিটি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন হে মোহাম্মদ তুমি তো বড় জাদুঘর আমার খেজুরগুলো জাদু করে পাতর করে দিয়েছ শিশু নবী মোহাম্মদ সোল্লহু নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল আর একটা চড় মারলেন চরের শব্দে যেন আবারও আকাশ খেপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজে চর খেলেন অথচ চিন্তা করলেন চর মারা মানুষের ব্যথার কথা অতঃপর শিশু নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগলো আহ আফসোস যাকে না সৃষ্টি করলে এই জমিন এই এই আসমান পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই নবী আজ ক্ষুধার্ত অপমানিত অবহেলিত কিন্তু তবুও পাশান্ড জাহেলের হৃদয় এতটুকুও কাঁপল না এক বৃন্দ অনুতপও তার চোখে এলো না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানাই আব্দুল্লাহর পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণেই তাকে একটা চড় মারলে খেজুর সব পাতর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থ নাকি মোহাম্মদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তিনি কি এই মোহাম্মদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচাতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেব তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতবম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবু জাহেলের বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হলো শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মোহাম্মদ সল্লহু আলহ্লামের বাড়ির দিকে রওনা হলেন শিশু মোহাম্মদ সুল্লহু আলহাসাল্লাম থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে চাচা আবু তালেব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন হে আবু তালেব শিশু মোহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুঘর সে আমার খেজুরগুলো সব পাতর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোন পাহাড়ের কিনারাই জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কিনা এই কথা শোনা মাত্রই চাচা আবুতালেপ আর দেরি করলেন না শিশু নবীকে খুঁজতে বার হলেন এদিকে শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লু আল্লাসাল্লাম পাহাড়ের কেনারায় বসে কাঁদছে আর বলছে আজ যদি আমার মা বাবা বেঁচে থাকতো আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারতো না আমি আজ বড় একা শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভাল্লুক হরিণ সেখানে আসলেন সেই ব্যথাই ব্যতীত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে ইয়া রসুলাল্লাহ রহমাতলিল আলামিন এই চর যেন আমাদের লেগেছে ইয়া রসুলাল্লাহ তুমি আর কেঁদো না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালেব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারে অবাক হয়ে গেল তখন চাচা আবু তালেব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না অতঃপর শিশু নবীকে নিয়ে চাচা আবু তালেব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা আবু তালেব আবু জেহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুগর বলছ অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুর নেয়নি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে করতে পারছিল কিন্তু না আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে ফেরেস্তারা একে একে নেমে আসলো এক ফেরেস্তা আরেক ফেরেস্তাকে বলল এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহা কিতাব নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়ে যায় কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্যে একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁধে নবুয়াতের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করল তাহলে আপনি কি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাতা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক তাই আমরা সত্যকে অস্বীকার করব। অন্যদিকে প্রতি বছর চাচা আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করতেন সেদিনও চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মোহাম্মদ সুল্লু আলহ্লাম এসে বললেন চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব কিন্তু শিশু মোহাম্মদের কথা চাচা আবু তালেব ফেলতে পারলেন না পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে নিয়ে চাচা আবু তালেব সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা হলেন এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা সাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল যে সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাপেলা যখন আবারও চলতে শুরু করল তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাপেলার সাথে সাথে সোজা শিশু নবী আছে তার ঠিক মাথার উপর একখণ্ড মেঘ আছে তার মাথার উপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান খুব শীঘ্রই তাদের পড়ে বুঝলেন নিশ্চয়ই কাপিলার ভিতরে আখিরি জমানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দূরত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলার সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াবো এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল। প্রিয় ভাইরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলেরই দাওয়াত করেছেন